কেউ ভিড় করবেন না, আপনারা যার যার বাসায় চলে যান।
নিজে উপস্থিত ছিল এবং তার প্রেতাত্মারা সহ সাধারণ মুসল্লিদেরকে অনেক মারামারি করছে।
পোলাপান নিয়ে আসছিল গোপালগঞ্জ তোর পোলাপান, ওরা
এবং আপনারা গেলে আপনারা মসজিদের ভিতরে দেখবেন যে ফ্লোরে জায়গায় জায়গায় ব্লাডের ছাপ পড়ে আছে, এরকম মারামারি করছে এরা। সন্ত্রাসী, একদম সম্পূর্ণভাবে সন্ত্রাসী কার্যকলাপ করছে এরা।
গোপালগঞ্জ তোর পোলাপান আনছে, গোপালগঞ্জ তোর পোলাপান না এই
বলা হচ্ছে তিনি ফিরে আসার চেষ্টা করছেন, আসলে কি তাই?
হ্যাঁ,
তিনি ফিরে আসার চেষ্টা করছেন সাবেক খতিব।
মারপিটটা করছিল। গোপালগঞ্জ তোর
উনি তো ফিরে আসার চেষ্টা করলে তো হবে না। যেখানে আমরা কারো পক্ষে, যেখানে সরকার একজন ভারপ্রাপ্ত খতিব নিয়োগ করছে, সেই ক্ষেত্রে ওনার যেখানে আসার কোনো যুক্তিকতা দেখি না। যে উনি তো পলাতক, এক হলো উনি পলাতক, দুই নাম্বার হলো সরকার যেখানে সরকার যেখানে ভারপ্রাপ্ত খতিব নিয়োগ করছে, সেক্ষেত্রে ওনার যেখানে আসার অধিকার।
তাহলে উনি এসেছিলেন কেন?
দশটি গাড়ি ভরে লোক নিয়ে এসেছে, এসে আমাদের উপর অতর্কিত হামলা করেছে। তাই এই হামলার প্রতিবাদে আমরা মিছিল বের হয়েছি। আমরা ধর্ম উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা অনুরোধ করছি, এইভাবে যেন জাতীয় মসজিদকে আর কলঙ্কিত না করে কেউ। আর আর ওই রুহুল আমিন সাহেবের প্রেতাত্মাদের যারা আছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির জন্য অনুরোধ করছি। এই বলে আমি শেষ করছি।
উনি হাসিনার ফাঁসি চাই।
আসসালামু আলাইকুম।
দর্শক, যেটি বলছিলেন যে এখানকার যে খতিব
আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে। এই দেখে দেখে ভাই, সাইড দেন।
যাকে আটক করা হয়েছিল তাকে কিন্তু তুলে ফেলা হয়েছে।
অর্থাৎ একটি উত্তেজনাময় পরিস্থিতি বিরাজ করছে, যেটি এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিয়ন্ত্রণের চেষ্টা করছে। শুধু পুলিশ নয়, পুলিশের বাহিরে আমরা দেখছি যে এইটিকে নিয়ন্ত্রণের জন্য কিন্তু সেনা সদস্য কিন্তু মোতায়েন করা হয়েছে, যারা বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে অবস্থান করছেন, আমরা যেটি বলছিলাম। এবং সেনাবাহিনী এখানে যারা রয়েছেন তাদের সবাইকে চলে যেতে বলছেন এই মুহূর্তে। তবে যেটি বলছিলাম যে পবিত্র জুমার নামাজে জুমার নামাজের ঠিক আগেই অর্থাৎ দুদফা কিন্তু সংঘর্ষ হয় এবং সেখানে বেশ কয়েকজন কিন্তু আহত হয়। এর অন্যতম কারণ হচ্ছে যে কারণে মূলত উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় সেটার কারণ হচ্ছে অর্থাৎ সাবেক যে খতিব তিনি ফিরে আসার চেষ্টা করেছেন এবং তার যারা অনুসারী ছিলেন তারা হামলা করেছেন, এমনটি কিন্তু অভিযোগ করেছেন। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে বিক্ষোভ মিছিল করছেন একটি অংশ, তারা এই মুহূর্তে একটি অংশ কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এই জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে।
এই বিভিন্ন অনেক মুসলিমদেরকে আহত করছে, এই ইমাম ইমাম সাহেবকে আহত করছে। তাই আমরা এই ডক্টর ইউনূস স্যারের কাছে বিচার চাই। এই জাতীয় মসজিদ, এই মসজিদে এই যে হামলা দেয় আলেম ওলামাদের প্রেম এবং মুসলিম প্রেম, এই এই বিচার চাই। হে দেশবাসী, ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনা পালাইছে, তার দোসরা যাতে পালাইতে বাধ্য হবে, এইটি আমরা বলে আনন্দ আসসালামু আলাইকুম।
যেটি বলছিলাম যে দর্শক, এই মুহূর্তে বায়তুল মোকাররম মসজিদের যে উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি হয়েছে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে, সেটি কিন্তু আমরা দেখছি একদল কিন্তু এই মুহূর্তে মিছিল করছেন, যারা মিছিল নিয়ে সামনের দিকে যাচ্ছেন বায়তুল মোকাররম মসজিদ থেকে মূলত তারা উত্তর দিকে যাচ্ছেন। যেটি বলছিলাম এর অন্যতম কারণ হচ্ছে সাবেক যেই খতিব অভিযোগ করা হচ্ছে সেই খতিবের লোকজনই এসে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মুসল্লি এবং যারা রয়েছেন বর্তমানে তাদের উপর হামলা করার চেষ্টা করে, সে হামলার প্রেক্ষিতে কিন্তু এই সংঘর্ষের সূত্রপাত কিন্তু হয়। এই এই সংঘর্ষকে নিয়ন্ত্রণে আমরা দেখেছি যে এরপর পরই অর্থাৎ একরকম সংঘর্ষ যখন থেমে যায় তখন কিন্তু নামাজ অনুষ্ঠিত হয় এবং নামাজের পর যারা বিক্ষুব্ধ তারা কিন্তু আন্দোলনে নামে এই বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে। এবং আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে বিশেষ করে অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, বিশেষ করে পুলিশ এবং এর বাহিরেও সেনা সদস্য কিন্তু মোতায়েন করা হয়, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি এই জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে।